আজকের আমার রান্নাঘরে তৈরি হচ্ছে গরম গরম মুচমুচে বড়া। কিসের বড়া তৈরি করছি সেটা একটু পরে বলছি, তার আগে কাটাকুটিগুলো একটু সেরে নিই। এখানে আমি চোদ্দো পনেরো কোয়া রসুন নিয়েছি। রসুনগুলোকে খুব মিহি করে কুচিয়ে নেব, তবে বাটলে চলবে না, কুচিয়েই নিতে হবে। রসুন কোচানো হয়ে গেলে নিলাম একটা বড় মাপের পেঁয়াজ। পেঁয়াজটাকেও কুচি করে নেব, ছোট ছোট কুচি করে নেব। এটাও বাটলে হবে না, এটাকেও কুচি করে নিতে হবে, কারণ সবগুলো যেন খাওয়ার সময় মুখে একটুখানি পড়ে, তাহলেই এর স্বাদটা বেশি বোঝা যাবে। পেঁয়াজ রসুন সব ভালো করে কুচিয়ে নিলাম। এরপর যেটা আসল উপাদান সেটা নিলাম, সেটা হলো টাটকা মাছের তেল। তাতে দিলাম নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কুচনো পেঁয়াজ। মাছের তেলটা প্রথমে খুব ভালো করে এগুলোর সঙ্গে মেখে নেব, যাতে সব ভালো করে মিশে যায়। খুব ভালো করে মাখতে হবে। যখন মাখা হয়ে যাবে তখন এতে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর রসুনের কুচোই, দিলাম ধনেপাতা কুচি। আবার ভালো করে সবগুলোকে মেখে নেব। একসঙ্গে কিন্তু সব উপকরণগুলো মেশাতে যাবেন না, তাহলে এক এক জায়গায় এক একটা জিনিস পড়বে। এবার দেব শুকনো উপকরণ। দিলাম তিন টেবিল চামচ বেসন আর এক টেবিল চামচ দিলাম চালের গুঁড়ো। আপনার মাছের তেলের পরিমাণ অনুযায়ী কম বেশি কিন্তু লাগতে পারে। সব ভালো করে এবার মেখে নিলাম। এবার এটাকে ভাজার পালা। মাখাটা ঠিক দেখুন এইরকম হবে, খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি শক্তও না হয়। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কিন্তু একটু বেশি তেলেই ভাজবেন, মাছের তেল তো, না হলে কিন্তু একটা আষ্টে গন্ধ বেরোবে যদি অল্প তেলে ভাজেন। সময় নিয়ে অল্প আঁচে ধীরে ধীরে ভাজবেন। আঁচ বাড়িয়ে কখনোই ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরটা লাল হয়ে কড়া হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর কিছুই করার নেই, মাছের তেলটা এবার ভেজে তুলে নিয়ে গরম গরম অবস্থায় এটাকে খাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।